আসসালামু আলাইকুম। আজকে জমজমের ড্রেস দিয়ে দেবো একবারে পানির দামে, মাত্র দুইশো বিশ টাকা পিস। মাত্র দুইশো বিশ টাকা এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম জমজমের ওয়ান পিসগুলো আমাদের সব থেকে পেয়ে যাবেন। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, সব কিন্তু আনকমন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন সব আনকমন। মাত্র দুইশো বিশ টাকা পিস। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকেই, আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে প্রিমিয়াম জমজমের ওয়ান পিস মাত্র দুইশো বিশ টাকা পিস। কালার ডিজাইনের শেষ নাই, দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালার রয়েছে। প্রত্যেকটা কালার ডিজাইন সব কিন্তু আনকমন, সব এগুলো আনকমন ডিজাইন হবে মাত্র দুইশো বিশ টাকায়। দুইশো বিশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল জমজমের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন সব আনকমন নতুন নতুন ডিজাইন, মাত্র দুইশো বিশ। জামা হবে ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের, একশো পার্সেন্ট কটন সুতি। দেখেন ডিজাইন দেখেন কি আসছে, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু ডিজাইন। আর কাপড়গুলো হবে একশো পার্সেন্ট কটন সুতি সুইস লোন।